আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে কোরআন শিক্ষার প্রথম ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে নাদিয়াতুল কায়দা থেকে আরবি হরফ উনত্রিশটি, আরবির কাটা হরফ, আরবির মোরাক্কাবের হরফ আপনাদেরকে প্র্যাকটিক্যালি সহি শুদ্ধ করে শিখিয়ে দিব। প্রিয় দর্শক, আমরা অনেকেই সহি শুদ্ধ করে কোরআনুল কারিম পড়তে পারি না, আবার অনেকে পড়তে পারলেও সহি শুদ্ধ করে পড়তে পারি না। তো যারা পারেন না, আজকের এই ভিডিও থেকে আপনারা সহজভাবেই ঘরে বসেই অল্প সময়ের ভিতরে সহি শুদ্ধ করে আরবি শিখে নিতে পারবেন। তো আমি ধারাবাহিকভাবে এই কায়দা পর্বের ক্লাসগুলি দিয়ে যাব, আপনারা চাইলে এই কায়দা পর্বের ভিডিওগুলি দেখে শুদ্ধ করে কোরআনুল কারিম সহজেই শিখে নিতে পারেন। তো চলুন আর দেরি না করে এখনই আমরা ক্লাস শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। প্রিয় দর্শক, প্রথমে আমরা আরবি উনত্রিশটি হরফ সহি শুদ্ধ করে শিখব। প্রিয় দর্শক, আমি বলার পরে আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করবেন। আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। আলিফ, আমরা অনেকে এই আলিফকে সঠিকভাবে উচ্চারণ করতে পারি না, আলিফ এইভাবে টেনে উচ্চারণ করে থাকি। প্রিয় দর্শক, আলিফ উচ্চারণ করার সময় উপরের দাঁত নিচের ঠোঁটের সঙ্গে লাগিয়ে দ্রুতভাবে উচ্চারণ করব। আলিফ, আলিফ এইভাবে টেনে উচ্চারণ করা যাবে না। টেনে উচ্চারণ করলে আলিফের উচ্চারণ সঠিকভাবে হবে না। দেখুন, আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আলিফ, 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 বা, বা, তা, তা, সা। জিবলা বের করে সা হরফের উচ্চারণ করতে হবে। সা, সা, জিম। জিম হরফকে তিন আলিফ টেনে পড়ব। বা, তা, সা এই তিনটি হরফকে এক আলিফ টেনে উচ্চারণ করব। জিম, হ্যাঁ, হলকের মধ্যখান থেকে হা হরফের উচ্চারণ হবে। হ্যাঁ, খ, খ, দাল, দাল, জাল, জাল, র, র, জা, জা, সিন। সিন শিন বাইরে বাতাস বের করে উচ্চারণ করব, তিন আলিফ টেনে উচ্চারণ করব। সিন, শিন, صاد, ضاد, ضاد, ত, ত, ত। মোটা করে ত হরফকে উচ্চারণ করতে হবে। ص, দ, ত, জ, গইন, খ, কফ এই সাতটি হরফকে মোটাভাবে উচ্চারণ করব। ত, জ, আইন। হালকের মধ্যখান থেকে আইন হরফের উচ্চারণ করব, কারণ আইনের মাখরাজ হালকের মধ্যখান থেকে হবে। আইন, গইন, ফা। উপরের দাঁত নিচের ঠোঁটের পেটের সঙ্গে লাগিয়ে ফা হরফের উচ্চারণ করব। ফা, কফ, কাফ। কফ হরফ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করব, আর কাফ হরফ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করব। কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও। দুই ঠোঁট গোল করে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে ওয়াও হরফের উচ্চারণ করব। ওয়াও। হা, হলকের শুরু থেকে হা হামজা এই দুইটি হরফের উচ্চারণ হলকের শুরু থেকে হবে। হা, হামজা, ইয়া, ইয়া। এই ইয়াকে ইয়ায়ে মারুফ বলা হয় আর এই ইয়াকে ইয়ায়ে মাজহুল বলা হয়। দোনোটি ইয়ার উচ্চারণ একইভাবে হবে। জিহ্বার মধ্যখান থেকে ইয়া হরফের উচ্চারণ করতে হবে। ইয়া, ইয়া। প্রিয় দর্শক, এখন আমরা পূর্ণ আরবি উনত্রিশটি হরফের পরীক্ষামূলকভাবে উচ্চারণ শিখব। দেখুন, জাল, বা, লাম, ইয়া, তা, আলিফ, ইয়া, নুন, জা, হা, সা, ওয়াও, মিম, ত, صاد, দাল, জিম, বা, র, সিন, আইন, আইন, কাফ, ضاد, খ, শিন, গাইন, হা, ফা, হামজা, ظ, কফ, খ, শিন, আইন, ফা, ضاد, র, জিম, দাল, সিন, জ, কাফ। প্রিয় দর্শক, এখন আমরা আরবি কাটা হরফের উচ্চারণ শিখব। আমরা এই হরফগুলি যখন আমাদের সামনে আসে তখন অনেকে এই হরফগুলি চিনে সঠিকভাবে উচ্চারণ করে পড়তে পারি না। তো আমি আজকে প্র্যাকটিক্যালি আপনাদেরকে এই কাটা হরফের উচ্চারণ শিখিয়ে দিব। প্রিয় দর্শক, এখানে দেখুন তিনভাবে বা লেখা আছে। এই বাটি শব্দের শেষে লেখা থাকে, শব্দের শেষে আসে। এই বাটি শব্দের শুরুতে আসে, আর এই বাটি শব্দের মাঝে আসে। অর্থাৎ টানা লেখার ভিতরে এই বাটি শেষে থাকবে, এই বাটি শুরুতে থাকবে, এই বাটি মাঝে থাকবে। তো দেখুন আমরা এখন এইভাবে পড়ব। বায়ের শেষের রূপ, বায়ের প্রথম রূপ, বায়ের মাঝের রূপ, সদ এর শেষের রূপ, সদ এর প্রথম রূপ, সদ এর মাঝের রূপ, তা এর শেষের রূপ, তা এর প্রথম রূপ, তা এর মাঝের রূপ, দদ এর শেষের রূপ, দদ এর প্রথম রূপ, দদ এর মাঝের রূপ, সা এর শেষের রূপ, জিবলা বের করে সা হরফের উচ্চারণ করতে হবে। সা এর শেষের রূপ, সা এর প্রথম রূপ, সা এর মাঝের রূপ। আইন এর শেষের রূপ, আইন এর প্রথম রূপ, আইন এর মাঝের রূপ। আইন হরফকে হলকের মধ্যখান থেকে উচ্চারণ করব। নুন এর শেষের রূপ, নুন এর প্রথম রূপ, নুন এর মাঝের রূপ। গইন এর শেষের রূপ, গইন এর প্রথম রূপ, গইন এর মাঝের রূপ। ইয়া এর শেষের রূপ, ইয়া এর প্রথম রূপ, ইয়া এর মাঝের রূপ। ফা এর শেষের রূপ, ফা এর প্রথম রূপ, ফা এর মাঝের রূপ। জিম এর শেষের রূপ, জিম এর প্রথম রূপ, জিম এর মাঝের রূপ। প্রিয় দর্শক, জিম হরফকে জিহ্বার মধ্যখান থেকে উচ্চারণ করে পড়তে হবে, কারণ জিমের মাখরাজে জিহ্বার মধ্যখান থেকে হবে। কফ এর শেষের রূপ, কফ এর প্রথম রূপ, কফ এর মাঝের রূপ। হা এর শেষের রূপ, হা এর প্রথম রূপ, হা এর মাঝের রূপ। কাফ এর শেষের রূপ, কাফ এর প্রথম রূপ, কাফ এর মাঝের রূপ। খ এর শেষের রূপ, খ এর প্রথম রূপ, খ এর মাঝের রূপ। লাম এর শেষের রূপ, লাম এর প্রথম রূপ, লাম এর মাঝের রূপ। সিন এর শেষের রূপ, সিন এর প্রথম রূপ, সিন এর মাঝের রূপ। মিম এর শেষের রূপ, মিম এর প্রথম রূপ, মিম এর মাঝের রূপ। শিন এর শেষের রূপ, শিন এর প্রথম রূপ, শিন এর মাঝের রূপ। প্রিয় দর্শক, এটি ছোট হা, হলকের শুরু থেকে যে হাটি উচ্চারণ হয়, তো এই হার চারটি রূপ। এই হা সবসময় শব্দের শেষে থাকে, এটিও শব্দের শেষে থাকে, এটি শব্দের শুরুতে থাকবে, এটি শব্দের মাঝে থাকবে। হা এর শেষের রূপ, হা এর প্রথম রূপ, হা এর মাঝের রূপ। প্রিয় দর্শক, এখন আমরা আরবি পূর্ণাঙ্গ হরফের পরীক্ষামূলক এই কাটা হরফগুলি শিখব। দেখুন, বা, জিম, ফা, সদ, মিম, হা, কাফ, শিন, আইন, লাম, বা, গইন, কাফ, কফ, সিন, হা, তা, মিম, ضاد, খ, হা, ইয়া, সা, হা, হা, হামজা, গাইন, ফা, নুন, আইন। প্রিয় দর্শক, এখন আমরা মুরাক্কাবের হরফ শিখব, অর্থাৎ শব্দ গঠন। প্রিয় দর্শক, এখানে দেখুন এক ঘরের ভিতরে দুইটি করে হরফ দেওয়া আছে। এই হরফগুলিকে মুরাক্কাবের হরফ বলা হয়। মুরাক্কাব বলা হয় ডানের হরফ বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখা এবং পড়াকে মুরাক্কাব বলে। তো দেখুন এই বার সাথে এখানে আলিফ হরফ আছে, তো আমরা একসাথে এই হরফগুলি পড়বো। এখানে দেখুন বা আলিফ, বা আলিফ, বা আলিফ, হা বা, হা জিম, জিম দাল, মিম আইন, আইন صاد, ظ লাম, লাম কাফ, হা ওয়াও, লাম হা, হা মিম, মিম নুন, লাম আলিফ, লাম হা, হা ইয়া, ইয়া সিন, কাফ বা, কফ ওয়াও, হা মিম, বা হা, ইয়া হা, তা হা, জিম র, খ জাল, صاد عين, ضاد غين, ফা জিম, ইয়া ফা, লাম হামজা, জিম হামজা। প্রিয় দর্শক, এখানে দেখুন হামজার নিচে ওয়াও হরফ আছে, এখানে হামজার নিচে ইয়া হরফ আছে। তো এই উপরের হরফকে প্রাধান্য দিয়ে আমাদের পড়তে হবে, নিচের হরফ বাদ পড়ে যাবে। যেরকম এখানে ওয়ার উপরে হামজা হরফ আছে, তাই ওয়াওকে প্রাধান্য দিতে হবে। এখানে জিম হরফের উপরে হামজা হরফ আছে, তাই এই হামজাকে প্রাধান্য দিতে হবে। লাম হামজা, জিম হামজা, প্রিয় দর্শক, এখানে দেখুন এক ঘরের ভিতরে তিনটি চারটি করে হরফ দেওয়া আছে। আমরা এই হরফগুলি এখন একসাথে পড়ব। صاد লাম হা বা صاد লাম খ লাম صاد আইন নুন কাফ লাম আইন নুন শিন ফা আইন তা জিম দাল ফা তা হা নুন আইন তা ইয়া صاد লাম খ বা র কাফ সিন বা সিন আইন দাল ইয়া সিন র নুন ফা সিন ত লাম বা মিম ত র হা বা ত আইন লাম মিম বা আইন দাল শিন জিম আইন কফ লাম মিম আইন কফ লাম আইন লাম কফ হা লাম কাফ সিন হা মিম সিন ফা হা কাফ নুন তা সিন কাফ নুন ضاد হা কাফ ইয়া তা লাম ওয়াও। প্রিয় দর্শক, এখানে এক ঘরের ভিতরে চারটি করে হরফ দেওয়া আছে, আমরা একসাথে পড়ব। ইয়া তা লাম ওয়াও নুন আইন মিম তা জিম আইন লাম নুন লাম আইন লাম কাফ মিম কফ ত আইন সা কফ লাম তা ইয়া নুন কফ লাম বা তা ضاد লাম ইয়া লাম ইয়া তা কাফ লাম মিম তা মিম লাম ইয়া কাফ মিম মিম তা হা নুন লাম ফা সিন কফ ইয়া নুন, ইয়া নুন ফা আইন কাফ মিম, ইয়া সিন তা ইয়া কফ নুন, লাম লাম মিম তা কফ ইয়া নুন, নুন জিম আইন লাম হা মিম আলিফ, লাম লাম আইন লাম মিম ইয়া নুন, লাম নুন সিন হামজা লাম নুন হা মিম, লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম, মিম সিন তা ضاد আইন ফা ইয়া নুন। তো প্রিয় দর্শক, আজকে আমরা এই এক নং ক্লাস থেকে এই আরবি হরফ উনত্রিশটি কাটা হরফ এবং মুরাক্কাবের হরফ শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে আমার সঙ্গে মস্ক করে শিখে নেবেন। তো আমি যেভাবে আপনাদেরকে এই হরফের উচ্চারণগুলি বলে দিয়েছি এভাবে আমার সঙ্গে শুদ্ধ করে শিখে নেবেন। তো আজকের মতো এই এক নং ক্লাস আমার এই পর্যন্তই। ইনশাআল্লাহ আবার সামনে কোরআন শিক্ষার দ্বিতীয় নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।